বয়স এখনও উনতিরিশ, এখনও তিরিশ পূর্ণ হয়নি। তার আগে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছেন নিকোলাস পুরান। ওয়েস্ট ইন্ডিজের এই তারকা ক্রিকেটার আইপিএলের পর বিশ্রামের জন্য বিরতি নিয়েছিলেন জাতীয় দল থেকে। শেষমেশ অবসরের সিদ্ধান্ত নিয়েই ক্ষান্ত হলেন। বিদায় নেয়ার আগে ক্যারিবিয়ানদের হয়ে একশো ছয়টি টি টোয়েন্টি ও একষট্টিটি ওয়ানডে খেলেছে। আন্তর্জাতিক ক্রিকেটের সবচেয়ে ছোট ফরম্যাটে তিনি ওয়েস্ট ইন্ডিজের সর্বোচ্চ রানের মালিক। টি টোয়েন্টি আন্তর্জাতিক ফরম্যাটে দুই হাজার সাতশো পঁচাত্তর রান আছে তার। একদিনের ক্রিকেটে আছে তিনটি সেঞ্চুরি। পুরান তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে অবসরের ঘোষণা দিয়ে লিখেছে, অনেক চিন্তাভাবনার পর আমি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছি। এই খেলাটা আমাকে অনেক কিছু দিয়েছে, আনন্দ, লক্ষ্য ভুলে যাওয়া যাবে না এমন স্মৃতি এবং ওয়েস্ট ইন্ডিজকে প্রতিনিধিত্ব করার সুযোগ। সীমিত ওভারের ক্রিকেটে ওয়েস্ট ইন্ডিজকে নেতৃত্ব দিয়েছেন তিনি। বিদায় নেয়ার ক্ষণে তাই স্বভাবত আবেগতাড়িত হার্ডহিটার ব্যাটার। কদিন আগেও যাকে ছাড়া ওয়েস্ট ইন্ডিজের কথা কল্পনা করা যায়নি, সেই মেরুন রঙের জার্সি পরা, জাতীয় সঙ্গীতের জন্য দাঁড়ানো, প্রতিবার মাঠে নেমে নিজেকে নিংড়ে দেওয়া, আসলে শব্দ এগুলো প্রকাশ করা কঠিন। এই দলকে অধিনায়ক হিসেবে নেতৃত্ব দেওয়া আমার জন্য অনেক গর্বের বিষয়।